সামান্য একটা লাঠির সাহায্যে তিন থেকে চার ফুট লম্বা কুই'চ্ছা মাছ কিভাবে ধরে তার সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আর আমার পেজটা ফলো করে না থাকলে অবশ্যই একটা ফলো করে দিন।
এরা কি এই কিনারেই থাকে?
ওই উপরে উঠে রয়েছে।
তো অনেক বড়। হ্যাঁ, দেখি কত বড় এটা, বিশাল বড়।
মোটা। করেন, ভিডিও করেন।
হুম। কামড়ায় যায় নাকি?
না।
তেল আছে।
হ্যাঁ।
হুম।
দাদা খাচ্ছে।